জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ। আপনি যদি একজন জব ক্যান্ডিডেট অথবা একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট হয়ে থাকেন, জুলাই সম্পর্কে যদি আপনার একটি স্বচ্ছ ধারণা না থাকে, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার হলে গিয়ে ছেড়ে দেওয়া কেঁদে বাঁচির মতো একটি অবস্থা তৈরিও হতে পারে। বিশেষ করে এই অন্তর্বর্তীকালীন সরকার যতদিন আছেন ততদিন কিন্তু জুলাই সম্পর্কিত প্রশ্নগুলো প্রশ্নগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ প্রশ্নকর্তারা জুলাই বিপ্লবকে প্রায়োরিটি দিয়ে কিন্তু দুই একটা প্রশ্ন তারা করে থাকেন। আমরা আজকে জানবো জুলাই বিপ্লব সম্পর্কিত এমনই কিছু প্রশ্ন উত্তর যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি জুলাই বিপ্লব সংগঠিত হয় দুই হাজার চব্বিশ সনে। দুই হাজার চব্বিশে জুলাই বিপ্লব সংগঠিত হয়। তো সালটা এখানে খুব একটা গুরুত্বপূর্ণ না, কারণ এটা সবার মুখে মুখে। ওকে, এখন হলো যে জুলাই বিপ্লব যে সংগঠিত হয় এটা কোন সংগঠনের নেতৃত্ব হয়, এটাও আমরা অনেকেই জানি, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমাদের জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ সংগঠিত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেই সংগঠনের নেতৃত্বে, এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা প্রতিষ্ঠিত হয় পহেলা জুলাই। এই তারিখটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এটা ম্যাক্সিমাম জানবে, কিন্তু এই তারিখটা অনেকেই মনে রাখবে না। এই কারণে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্রতিষ্ঠিত হয় বা গঠিত হয় বা সংগঠিত হয় কত তারিখে? পহেলা জুলাই, পহেলা জুলাইতে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে প্রথম কর্মসূচি, অর্থাৎ প্রথম ম্যাসিভ কর্মসূচি ছিল বাংলা ব্লকেড কর্মসূচি। এই বাংলা ব্লকেড কর্মসূচি এটা কত তারিখে দেওয়া হয় এটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বাংলা ব্লকেড কর্মসূচি পালিত হয় সাত জুলাই, সাত জুলাইতে। হ্যাঁ, বাংলা ব্লকেড কর্মসূচি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যেই সংগঠনের নেতৃত্বে জুলাই বিপ্লব সংগঠিত হয় সেই সংগঠনের প্রথম ম্যাসিভ কর্মসূচি ছিল বাংলা ব্লকেড কর্মসূচি। সেই কর্মসূচি পালিত হয় সাত জুলাই, সাত জুলাই। হ্যাঁ, মনে থাকবে। শহীদ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদকে, এটা আমাদের সবার মুখে মুখে, তিনি হচ্ছেন আবু সাইদ, জনাব আবু সাইদ। তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন। তিনি কোন ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন। এবং যেটা কোথায় অবস্থিত? রংপুরে। এবং আমাদের আবু সাইদের বাড়ি কোথায়? রংপুরে। আবু সাইদের বাড়ি কোথায়? রংপুরে। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের কি ছিলেন? স্টুডেন্ট ছিলেন। তারপরে আরও একজন শহীদ ছিলেন আমাদের মীর মুগ্ধ, তিনি আঠারোই জুলাইতে মৃত্যুবরণ করেন বা শহীদ হন। আচ্ছা, কমপ্লিট শাটডাউন, কমপ্লিট শাটডাউন এখান থেকে গুরুত্বপূর্ণ হলো শহীদ আবু, প্রথম শহীদকে আবু সাইদ। তিনি কোন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, এটা মনে রাখলেই হবে। হ্যাঁ, কমপ্লিট শাটডাউন আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পরবর্তী একটি বড় কর্মসূচি ছিল কমপ্লিট শাটডাউন। সেটা সেই মানে কমপ্লিট শাটডাউন পালিত হয় কত তারিখে? আঠারো জুলাই, আঠারো জুলাই। কমপ্লিট শাটডাউন কর্মসূচি এটা পালিত হয় কত তারিখে? আঠারো জুলাই, আঠারো জুলাই। শিল্পকর্ম, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা স্টার মার্ক দিয়ে রাখতে পারেন শিল্পকর্ম, কারণ এই টুকটাক প্রশ্ন আমরা সবাই মোটামুটি অনেকে জেনে থাকবো, কিন্তু এই শিল্পকর্ম সম্পর্কে অনেকেই মনে রাখতে পারি না। এই শিল্পকর্মটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যে প্রথম শহীদ আবু সাইদ, সেই আবু সাইদের স্মরণে একটি স্মৃতিকর্ম স্মৃতি স্তম্ভ বানানো হয়, সেটার নাম উন্নত মমশির, উন্নত মমশির। আবু সাইদের স্মরণে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করা হয় যার নাম হচ্ছে উন্নত মমশির, আর যেটি তৈরি করেন বা যেটির শিল্পী হচ্ছেন শহীদ কবির, শহীদ কবির। এই নামটা খুবই গুরুত্বপূর্ণ, শহীদ কবির, শিল্পীকে শহীদ কবির। উন্নত মমশির অনেকে জানলেও শহীদ কবির নামটা অনেকে মনে থাকে না, এই জন্য প্রশ্নকর্তারা এই শহীদ কবিরকে কেন্দ্র করে কিন্তু প্রশ্ন করে। অর্থাৎ উন্নত মমশির অর্থাৎ আবু সাইদকে কেন্দ্র করে যে একটি স্মৃতিস্তম্ভ বানানো হয় তার নাম যে উন্নত মমশির, সেই উন্নত মমশিরের শিল্পী হচ্ছে শহীদ কবির, শহীদ কবির। তাহলে নামটা মনে থাকবে, আশা করি মনে থাকবে। দেন হচ্ছে আরেকটি শিল্পকর্ম হচ্ছে অদম্য চব্বিশ, অদম্য চব্বিশ, অদম্য চব্বিশ জুলাই অভ্যুত্থানের স্মৃতিকে কেন্দ্র করে, জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে একটি স্মৃতিস্তম্ভ বানানো হয় অদম্য চব্বিশ, যেটা অবস্থিত কোথায়? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যাকে আমরা বলি জাবি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অবস্থিত অদম্য চব্বিশ, অদম্য চব্বিশ মনে থাকবে, অদম্য চব্বিশ। আরেকটি হচ্ছে জুলাই চব্বিশ শহীদ স্মৃতি ফাউন্ডেশন, সরি জুলাই চব্বিশ শহীদ স্মৃতি, জুলাই চব্বিশ শহীদ স্মৃতি চত্বর, জুলাই চব্বিশ শহীদ স্মৃতি চত্বর, এটা কোথায় অবস্থিত? ওটা কোথায় নির্মিত হচ্ছে? ফেনীতে, অলরেডি নির্মিত হয়ে গেছে ফেনী জেলায়, ফেনী জেলায়। তাহলে তিনটা পেলাম, এটা হলো উন্নত মমশির, যেটা আবু সাইদের স্মরণে, সেটার শিল্পী ছিলেন শহীদ কবির। অদম্য চব্বিশ কোথায় অবস্থিত? এটা গুরুত্বপূর্ণ, জাবি, জাবি মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাবিতে অদম্য চব্বিশ। আর জুলাই চব্বিশ শহীদ স্মৃতি চত্বর, সেটা হলো ফেনী জেলায়, ফেনী জেলায় জুলাই চব্বিশ শহীদ স্মৃতি চত্বর ফেনী জেলায়। মার্চ ফর জাস্টিস, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তারপরে সবচেয়ে বড় যে কর্মসূচি ছিল মার্চ ফর জাস্টিস, একত্রিশ জুলাই, একত্রিশ জুলাই মার্চ ফর জাস্টিস, এটি আমাদের কর্মসূচি ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। সেই কর্মসূচিটি কবে দেওয়া হয়? সেই কর্মসূচিটি একত্রিশ জুলাই, একত্রিশ July. Long march to Dhaka, এটা আমরা সবাই জানি না, পাঁচ আগস্ট, পাঁচ আগস্ট, রাইট, পাঁচ আগস্টে আমাদের লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল। সেই কর্মসূচির ফলেই আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি চুপিসারে কোথায় পালিয়ে যান? ইন্ডিয়া পালিয়ে যান, রাইট। তারপরে জাদুঘর, এখানে গুরুত্বপূর্ণ জাদুঘরের নাম কি? অর্থাৎ আমাদের জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে যে একটি জাদুঘর তৈরি করা হয় সেই জাদুঘরের নাম কি? জুলাই অভ্যুত্থান স্মৃতি জাদুঘর, জুলাই অভ্যুত্থান স্মৃতি জাদুঘর, জুলাই অভ্যুত্থান, ওকে, জুলাই অভ্যুত্থান স্মৃতি জাদুঘর, স্মৃতি জাদুঘর, I think এটা মনে থাকবে, জুলাই অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। দেন হলো শহীদ মার্চ, শহীদ মার্চ পালন করা হয়, এটা আমাদের শহীদ মার্চ করা পাঁচ সেপ্টেম্বর, পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, সবই দুই হাজার চব্বিশ সালের ঘটনা। আমাদের এখানে যা আছে সবই দুই হাজার চব্বিশ সালের ঘটনা, রাইট। শুধুমাত্র এখানে আমরা এই গেজেটটা প্রকাশিত হয় গিয়ে পঁচিশে, আর বাকি সবই দুই হাজার চব্বিশ সালের ঘটনা। তাহলে শহীদ মার্চ পালন করা হয় পাঁচ সেপ্টেম্বর, পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শহীদ মার্চ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, শহীদ মার্চ। দেন হচ্ছে ফাউন্ডেশন করা হয় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, এটা আমরা সবাই জানি। অর্থাৎ জুলাইতে যে আমাদের যে ভাইরা শহীদ হয়েছেন সেই ভাইদের স্মরণে বা সেই ভাইদের মানে পরিবার বা তাদের যারা অধস্থান আছেন তাদের মানে তাদের ফ্যামিলিকে যাতে একটা ন্যূনতম সাপোর্ট দেওয়া যায় সেই উদ্দেশ্যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয়। সেটা গঠন করা হয় দশ সেপ্টেম্বর, দশ সেপ্টেম্বর, দশ সেপ্টেম্বর মনে থাকবে, দশ সেপ্টেম্বর শহীদ জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন দশ সেপ্টেম্বর। নতুন ছাত্র সংগঠন গঠন করা হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী এক পর্যায়ে, অর্থাৎ যখন আন্দোলন সফল হয় বা জুলাই অভ্যুত্থান সফল হয়, তারপরে গিয়ে একটি নতুন ছাত্র সংগঠন গঠিত হয়, তার নাম হচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, বাগছাস, সংক্ষেপে বাগছাস, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। ওকে, অন্তর্বর্তীকালীন সরকার, এটা আমরা সবাই জানি না, আট আগস্টে গঠন করা হয়, আট আগস্ট নাকি আট আগস্টে ডক্টর ইউনূস সাহেব কি করেন, অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ করেন প্রধান উপদেষ্টা হিসেবে। তো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা আমরা সবাই জানি। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কবে? আটই আগস্ট, আটই আগস্ট। ভবন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা বিভিন্ন চাকরি পরীক্ষায় আসছে, ভবন আসছে, শহীদ কবির আসছে, হ্যাঁ, তারপরে এখানে যে আমাদের জাদুঘরের নাম আসছে, তারপরে শহীদ মার্চ আসছে, শিল্পকর্ম কি কি এগুলো আসছে। ওকে, তাহলে ভবন, ভবন হলো জুলাই শহীদ স্মৃতি ভবন, জুলাই শহীদ স্মৃতি ভবন, এটা কোথায় অবস্থিত?
জুলাই শহীদ হ্যাঁ স্মৃতি ভবন, জুলাই শহীদ স্মৃতি ভবন এটা আমাদের বিশ্ববিদ্যালয়, মানে আমার বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। আমার হলের পাশের হলে বঙ্গবন্ধু হলের একটি ভবনের নাম কি? জুলাই শহীদ স্মৃতি ভবন। জুলাই শহীদ স্মৃতি ভবন মনে থাকবে, জুলাই শহীদ স্মৃতি ভবন এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। তো আপনাদের আসবে কোন বিশ্ববিদ্যালয়? ঢাবি। ঢাবি মানে ঢাকা বিশ্ববিদ্যালয়, মনে থাকবে। গেজেট, এই গেজেটটা হলো দুই হাজার পঁচিশ সালের ঘটনা, পনেরোই জানুয়ারি গেজেট প্রকাশ করা হয়। অর্থাৎ আমাদের শহীদ যেসব ভাইরা শহীদ হয়েছেন সরকারিভাবে আসলে শহীদের একটা সংখ্যা গেজেট আকারে প্রকাশ করে, অর্থাৎ আটশো চৌত্রিশ জনের একটা সংখ্যা তারা প্রকাশ করেন সরকারিভাবে, অফিসিয়াল যে ঘোষণা, অফিসিয়াল শহীদের সংখ্যা তাহলে কত? আটশো চৌত্রিশ। অর্থাৎ সরকারিভাবে আমাদের শহীদের সংখ্যা কত? আটশো চৌত্রিশ। সেটাকে আমরা বলি গেজেট হিসেবে প্রকাশিত হয়েছে পনেরোই জানুয়ারি। পনেরো কত জানুয়ারি, পনেরো জানুয়ারি আটশো চৌত্রিশ জনের গেজেট প্রকাশ করে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে এই ছিল আজকের জুলাই বিপ্লব সম্পর্কিত কিছু প্রশ্ন। তার আশা করছি এখান থেকে দুই একটা বা দুইটা প্রশ্ন যদি পরীক্ষার হলে এসেও থাকে আপনারা অ্যান্সার করতে পারবেন। তো পরবর্তী ভিডিও নিয়ে আবার উপস্থিত হবো, আশা করছি এই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।